বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সমস্যার সমাধান, দ্রুত নির্বাচন। এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের ঢাকা চারের প্রিয় নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক আ ন ম সাইফুল ইসলাম ভাই আমাদের মাঝে এসেছেন অনেক ব্যস্ততার মাঝে, এজন্য ওনাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি শিকদার ডালিম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জামাল ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ জিয়া মঞ্চের সদস্য সচিব মনসুর আহমেদ সহ সকল নেতাকর্মীদেরকে এবং আমাদের সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কিছু কথা। প্রিয় বন্ধুরা, আমাদের এখানে অনেকে অনেক কিছু বলেছেন। আমরা যারা সাংবাদিকতা করি, আমাদের কাছে বিভিন্ন সময় নিউজ আসে যেগুলো করতে হয়। আমরা এক সময় বাধা পেয়েছি আওয়ামী লীগ দ্বারা, নিউজ করতে গেলে তারা আমাদের হুমকি দিত। সত্যি কথা, এখন কিন্তু বিএনপি নেতাকর্মীদের দ্বারা আমরা আতঙ্কিত। কোনো নিউজ করতে গেলে তারা তারা বলে যে আওয়ামী লীগের দোসর যারা ছিল তারা তাদের আত্মীয়, যার কারণে তারা আমাদেরকে এখনো বাধা দিচ্ছে। আমি প্রত্যেক জায়গায় দেখেছি, আজকেও একটি জায়গায়, যশোরের একটি জায়গা, কোনো এক উপজেলার মেয়র তিনি, তার চাচাতো ভাই দীর্ঘদিন ঠিকাদারি করেছেন, আওয়ামী লীগের দোসর ছিল। এখন বিএনপি এই অবস্থায় তিনি এখন আবার ওই ঠিকাদারি কাজ করছেন, কারণ ওই চাচাতো ভাইকে আওয়ামী লীগ দোসররা তাকে সাপোর্ট করছে, এখন আবার এই বিএনপি নেতা তাকে সাপোর্ট করছে। তো যেটা বলতে চাচ্ছি, আসলে আপনারা এত তাড়াতাড়ি কিভাবে ভুলে গেলেন? এত অত্যাচার, এত নির্যাতন, এরপর এত জুলুম আপনারা কিভাবে ভুলে গেলেন? সুতরাং আমরা বলতে চাই, যত দ্রুত নির্বাচন হবে তত দেশের সকল সমস্যার সমাধান হবে। কারণ আমি বিভিন্ন জায়গায় যাই, থানার ওসি বলেন, ডিসি বলেন, অথবা সচিবালয়ের কর্মকর্তারা বলেন, তারা এখন অসহায়, তারা কোন দিক যাবে ভেবে পাচ্ছে না। আগামী দিকে সরকার আসবে, এই সরকার ঠিকমতো চলবে কিনা, কোন দিকে যাবে। কারণ একটা সরকার আসলে তারা সিদ্ধান্ত নিতে পারে যে অন্তত এই সরকার পাঁচ বছর থাকবে, তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে। এখন কিন্তু কাজের সমন্বয়হীনতা আছে। তো আমরা চাই দ্রুত নির্বাচন হোক এবং আজকের এই বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, ঢাকা চারের আগামী দিনের অভিভাবক। আমরা তাকে এভাবে বলছি যে আমরা ঢাকা চারে যারা থাকি তারা তো আমাদের অনেক নেতা আমরা দেখেছি, কোন নেতা ভালো কোন নেতা খারাপ এটি বোঝার কিন্তু যোগ্যতা আমাদের আছে। তো আমরা যারা রাজনীতি করি, আমরা কিন্তু রাজনীতি করতে এসেছি কারো কর্মচারী হয় না, আমরা সহকর্মী। আমাদেরকে বকাঝকা করবেন এই রাজনীতি আমরা করব না, আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা আপনাদের কর্মসূচি পালন করব। যদি যদি কর্মচারীর মতো নির্দেশ দেন সেটা আমরা করতে বাধ্য নই। তো বন্ধুরা, আজকের অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের উপস্থাপক যিনি বলবেন, আমি তার বক্তব্য শোনার জন্য অপেক্ষা আছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।